দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন মানুষ কাউন্টারের সামনে হুমড়ি খেয়ে পড়েছে শাকিব খানের দরদ মুভি দেখার জন্য, এবং দেখতে পাচ্ছেন কি হইচই শুরু হয়ে গেছে, যা এটা কি সিনেমা বানিয়েছে অনন্য মামুন। তো এই দেখতে পাচ্ছেন যে অবস্থা, মানুষ হুমড়ি খেয়ে পড়ছে শাকিব খানের সিনেমা দেখার জন্য, অনেকে গোসল করে ফেলেছে।
এখন হলে ঢুকে পড়বো। এই যে অনেক সাধনার ফল, অনেক সাধনার ফল, এই যে অনেক কষ্ট করে টিকিটটা হাতে নিচ্ছি। এখন একটু পরে আমরা ছবিটা দেখতে যাবো। আশা করি ছবিটা অনেক সুন্দর হবে, ছবিটা অনেক সুন্দর হবে, অনন্য মামুনের ছবি অনেক সুন্দর হবে।
ধন্যবাদ, ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন যে মানুষজনের এই পাশেও ভিড়, মানে কি পরিমাণ ভিড় এখানে দেখতে পাচ্ছেন। টিকিট টিকিট এবং মানুষজন বের হবে, এবং আমরা একটু জানার চেষ্টা করব যে যারা সিনেমা দেখেন সিনেমা হলের ভিতরে কি পরিমাণ ভিড়, হাউকাউ লেগে গেছে, এবং এই পাশে কাউন্টারটা বন্ধ করে দিয়েছে, এখানে টিকিট নাকি নেই, অনেক মানুষ কিন্তু লাইনে ছিল। এবং দেখতে পাচ্ছেন এই পাশটা যদি দেখা, এই পাশেও দেখেন যে মানুষের কি পরিমাণ ভিড়, মানে দর্শকদের ভিড়, দরদ সিনেমা দেখার জন্য দর্শকদের কি পরিমাণ ভিড় দেখে কিন্তু আমি অবাক হয়ে গেলাম। ঈদ ছাড়া কিন্তু শাকিব খানের এই সিনেমা মুক্তি দিয়েছে অনন্য মামুন, সেই সিনেমা দেখার জন্য এত মানুষের ভিড় মধুমিতা সিনেমা হলের সামনে ভিতরে। তো দেখতে পাচ্ছেন এই হলো অবস্থা। আমরা একটু যারা সিনেমা দেখে বের হয়েছে তাদের থেকে আমরা একটু রিয়াকশন জানার চেষ্টা করব। তো যে যেখান থেকে দেখছেন, যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভাই কোথা থেকে আসছেন ভাই?
দেখি দেখবা যেতেছি ভাই। হ্যাঁ, ইকুরিয়াতে নদীর ওপারতে।
কোথা থেকে আসছেন? একুরিয়াতে এত দূর থেকে আসছেন সিনেমা দেখার জন্য?
জি স্যার।
হায় হায়, কোন কি? তো একটু ভাবির সাথে কথা বলি। ভাবি, এ ভাই, এটা দুজন কি জমজ? ভাই বাচ্চা দুইটা কি জমজ?
জি।
এই যে জোড়া বাচ্চা নিয়ে চলে এসেছে। ভাবি অনুভূতিটা বলেন কেমন লাগতেছে? দেখেন জোড়া বাচ্চা নিয়ে কিন্তু এই যে ভাই তার দুই সন্তান, জোড়া সন্তানকে নিয়ে কিন্তু সিনেমা দেখার জন্য এসেছে মধুমিতা সিনেমা হলের এই অবস্থা। তো যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। টিকিট পান না
টিকিট বেলাকে ব্যস্ত আছে, বেলাকে ব্যস্ত আছে, সব সিন্ডিকেট শুরু করে দিছে।
তো আপনারা কি বলবেন?
আমরা কি করে যাতে শখ করে দূরের থেকে আইছি, যদি টিকিট না পাই তাহলে আমরা মনে দুঃখ না?
এর থেকে দুঃখ আর কিছু হয়?
তাহলে বলেন, আপনারা বলেন, শাকিব খানের ফ্যান হয়ে আমরা যদি ছবি না দেখতে পারি, বেলাকে টিকিট বেচতে চারশো করে, আমরা এত কষ্ট করে সিরিয়াল দিয়ে যদি আমরা টিকিট না পাই তাহলে আমরা কেমনে কি করবো?
তো এই হলো অবস্থা। দেখেন কাউন্টারে মানুষজন ভিড় করতেছে টিকিটের জন্য। এই টিকিট কিন্তু বাহিরে বিক্রি হচ্ছে, কিন্তু তারা টিকিট পাচ্ছে না। তারা কিন্তু এখানে কাউন্টারের সামনে কিন্তু এখানে দাঁড়িয়েছে।
টিকিট সব বিলাস, টিকিট সব বিলাকে বিক্রি করে দিছে, বিলাকে মাথা ছোট্ট বিলাকে টিকিট বিক্রি করতেছে।
তো এর আগে আমরা দেখেছিলাম বেলাকে টিকিট বেচার কারণে কিন্তু দর্শক ধরে যারা বেলাকা তাদের কিন্তু মারধর করেছিল, সেটা আমরা কিন্তু দেখেছিলাম।
অবশ্যই মারধর করতে আমরা দরকার মারধর করবো, কারণ বিলাকে টিকিট বিক্রি করবো। আমরা কাউন্টার দাঁড়ায় রয়েছি, আমরা টিকিট পাইতেছি না।
টিকিট কেন দিবে?
এই যে দেখেন টিকিট পাওয়ার পরে এক একজনের অনুভূতি, তারা কিন্তু চিল্লাচিল্লি করতেছে এবং টিকিটের জন্য অনেকে কিন্তু টিকিট না পেয়ে আমার মনে হয় ফিরে যাবে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আমরা একটু যারা ভিতরে আছে, যারা বের হবে তাদের থেকে আমরা জানার চেষ্টা করব এবং দূর দূরান্ত থেকে কিন্তু অনেকে চলে এসেছে। আপনি কোথা থেকে আসছেন
ভাই? টিকিট তো বন্ধ করে দিস, টিকিট বন্ধ করে, টিকিট তো পাইতে আসি না। দুশো টাকার টিকিট চারশো টাকা চাই।
ভাইও? কমবে তো নাইছেন,
আমি বরিশাল।
বরিশাল তো নাইছেন এই সিনেমা দেওয়ার লেগে?
না, ঢাকায় চাকরি করি।
ও ঢাকায় চাকরি করেন। এই একজন বরিশাল্লা ভাই মগো দেশি, হ্যাঁ আইয়া কিন্তু এখন টিকিট পাইলে না, হ্যাঁ যে কষ্ট, এই আর কি কম মুই।
হ্যাঁ।
তো যে যেখান থেকে দেখছেন সবাই একটু ভিডিওটি শেয়ার করে দেবেন। এই কষ্ট আসলে রাখার মতন। আপনারা দেখতে পাচ্ছেন যে টিকিট না পেয়ে দর্শকরা কিন্তু হতাশ হয়ে যাচ্ছে। অনেকে ভিতরে ঘন্টার পর ঘন্টা কিন্তু তারা দাঁড়িয়ে থেকে ঘামিয়ে, ঘাম ঝরিয়ে, রক্ত পানি করে কিন্তু তারা টিকিট পেল না। এই কষ্ট আসলে রাখার মতো না। এদের কষ্ট দেখে আমার যে কি কষ্ট লাগতেছে এটা আমি বলতে পারবো না। তো দেখেন এখানে কিন্তু প্রচুর মানুষজন তারা কিন্তু চলে এসেছে। এই যে টিকিট না পেয়ে তারা অনেকে গোসল করে ফেলছে। এই কষ্ট আসলে বলার ভাষা নেই। এ হলো অবস্থা দেখেন দর্শক। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন চুল বেঁধেছে, এটি ইনি চুল বেঁধেছে, টিকিট না দিলে খবর আছে, তাই তো? ও আচ্ছা আচ্ছা। তো এখানে দেখেন উনি চুল বেঁধেছে। আমি আমি সরি, আমি ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেবেন। উনি চুল বেঁধেছে টিকিট কাউন্টারে যাওয়ার জন্য, উনি বলতেছে যে আমাকে ভিডিও কেন করেছেন। তো আপনি দেখতে পাচ্ছেন যে দেখেন এখানে কি পরিমাণ চিল্লাচিল্লি হচ্ছে, মানে এই হলো অবস্থা, মানে পুরাই ফাটাইয়া দিয়েছে দর্শক এই দরদ সিনেমা দেখার জন্য। দেখেন মানে কি পরিমাণ ভিড়। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। অনেকে টিকিট না পেয়ে আমার মনে হয় ফিরে যাবে। সাড়ে তিনশো সিট
জুতা চুরি হয়ে গেছে এখান থেকে।
জুতা চুরি হয়ে গেছে। এই যে দেখেন ভাই, এই যে ভাই নিরহ ভাই, অসহায় ভাইটির জুতা কারা যেন নিয়ে গেছে। ভাই জুতাটা কই গেছে ভাই?
ভাই আমার কিছু বলার নাই, এক পায়ে জুতা আমার, অন্য পা খালি।
এক পায়ে জুতা অন্য পা খালি। তো জুতাটা খুঁজেন আপনি, এক জুতা নিয়ে তো কারো কোনো কাম হবে না। তো এই ভাই আসলে জুতা হারিয়ে ফেলছে, ভাগ্য ভালো সে বউ হারায় নাই, বউ হারাইলে কিন্তু বিপদে পড়ে যেত। তো যাই হোক দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন চিল্লা চিল্লি টিকিট পেয়ে কিন্তু দেখে ভাই আপনার অনুভূতি, ভাই ভাই টিকিট পাইছেন ভাই, আপনার অনুভূতি ভাই?
টিকিট পাইছি কিন্তু ভাই সব শেষ।
দেখেন টিকিট পেয়ে তারা একদম উল্লাসে ফেটে উঠেছে। ভাই অনুভূতিটা বলেন ভাই, এই যে টিকিটটা পাইছেন ভাই কেমন লাগছে আপনার ভাই?
ভাই কেমন লাগছে? শরীরের প্রত্যেকটা সব এনার্জি শেষ, সব এনার্জি শেষ।
এই যে জুতা পাওয়া গেছে, জুতা পাওয়া গেছে, আয় হায় রে আল্লাহ রে আল্লাহ, জুতা পাওয়া গেছে। তো যে যেখান থেকে দেখছেন সবাই একটু শেয়ার করে দেবেন। আমরা আপনাদেরকে সরাসরি মধুমিতা সিনেমা হল থেকে দেখাচ্ছি। এই পাশে টিকিট কাউন্টার বন্ধ এবং এই পাশটা কিন্তু কাউন্টার খোলা আছে। ভাই পাইছেন? ভাই পাইছেন? পাইছেন?
হ্যাঁ পাইছি, সোনার হরিণ পাইছি, সোনার হরিণ।
সোনার হরিণ পাইছেন? আয় হায় দর্শক,
শাকিব খানের টিকিট মানিয়ে সোনার হরিণ, এটা পাওয়া যায় না সচরাচর।
ধন্যবাদ, ধন্যবাদ। এই হলো অবস্থা। তো আপনাদেরকে দেখাচ্ছি, যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন।